দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে অনেক শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে হচ্ছে বর্তমান টি-20 চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। এতটাই শক্তিশালী দল ঘোষণা করেছে যে সেখানে সারপ্রাইজিং অনেক কিছু চলে আসছে, যেটা আসলে আমি এক্সপেক্ট করেছিলাম না যে এই জিনিসগুলা হতে পারে বা হতে যাচ্ছে। আমি আসলে এই জিনিসগুলো আশা করি নাই, কিন্তু তারপরও হয়ে গেছে। বাট চ্যাম্পিয়ন টিম বলে কথা ভাই, যাদেরকে নেবে প্রত্যেকেই অ্যাজ এ চ্যাম্পিয়ন হিসাবেই খেলতে নামবে। হোপফুলি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার উদ্দেশ্যেই তারা নামবে। যেহেতু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে তারা খেলতে পারবে না, তো হয়তোবা সেই ঝালটা তারা মিটাইলে চ্যাম্পিয়ন্স ট্রফি তো মিটাইতে পারে। তো দর্শক আসেন, সেই ব্যাপারেই কিছু কথা বলি। তবে তার আগে যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন সবাই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখেন, ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা, তিনি কিন্তু টোটালি আউট অফ ফর্ম ছিলেন। টেস্টে বলেন কোথাও রান পাচ্ছিলেন না। অস্ট্রেলিয়ার সাথে যে সিরিজটাতে আপনার এই টেস্টে হেরে আসলো বর্ডার গাভাস্কর ট্রফি, সেখানে কোনোটাতেই আপনার রোহিত শর্মা রান পাচ্ছিলেন না। ইভেন কি শেষ যে টেস্ট ম্যাচটা হয়েছে সেখানে রোহিত শর্মাকে ড্রপ করানো হয়েছে। ড্রপ করানো না, রোহিত শর্মা নিজে স্বেচ্ছায় নির্বাসন নিয়ে নিলাম। দলের স্বার্থে তিনি নিজে নিজেকেই আসলে ডাউন করেছেন। অ্যাজ এ ক্যাপ্টেন এটা অনেক মানে স্পিরিট অফ গেম বলে না একটা কথা, খেলার একটা সৌন্দর্য। তো অনেকে হয়তো বা ভেবেছিলেন যে রোহিত শর্মাকে আসলে বাদ দেওয়া হবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসতে পারবে কিনা এরকমটা, বাট সেরকম কিছুই হয়নি। রোহিত শর্মাকে ক্যাপ্টেন রেখেই আপনার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করছে ভারত। সারপ্রাইজিংলি রোহিত শর্মার সাথে শুভমান গিলকে কিন্তু করা হয়েছে ভাইস ক্যাপ্টেন, যেটা আমি একদমই চিন্তা করতে পারি নাই বা এখনও আমার কাছে মনে হইতেছে যেন কেমন টাইপের একটা ডিসিশন হইলো, how kind of decision this is, I don't know. Maybe Bharat তাদের ফিউচার ক্যাপ্টেন খুঁজতেছে, that's why তারা আসলে ভাইস ক্যাপ্টেনের জায়গাটা শুভমান গিলকে দিছেন। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা শুভমান গিলের চাইতে যাদের এক্সপিরিয়েন্স আছে ক্যাপ্টেন্সি করা, শুভমান গিলের এক্সপিরিয়েন্স আছে আইপিএলে ক্যাপ্টেন্সি করতেছেন, বাট ন্যাশনাল টিমের আসলে এক্সপিরিয়েন্সটা আছে হচ্ছে হার্দিক পান্ডিয়ার। হার্দিক পান্ডিয়াকে দিয়ে ভাইস ক্যাপ্টেন করালে খারাপ হইতো না, ভালো হইতো। বাট ওভারঅল যারা আসলে এই স্কোয়াড আছেন তাদের নাম বলি, বিরাট কোহলি আছেন, শুভমান গিলের পর আছেন বিরাট কোহলি। বিরাট কোহলির ফর্ম ভালো না, but Virat Kohli is in team.
তারপরে শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ারকে ভাই আমি তো লাস্ট 1-2 বছর কোনো ম্যাচে দেখি নাই, কোনো সিরিজে দেখলাম না, কোনো কিছুতে দেখলাম না। শ্রেয়াস আইয়ারকে কিন্তু নিয়ে নিছে ভারত। মোস্ট প্রবাবলি তার এই যে ঘরোয়া লিগগুলো যেতে সেই পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে শ্রেয়াস আইয়ারকে দলে রাখা হয়েছে। শ্রেয়াস আইয়ারের পরবর্তী জায়গাতে আছেন হচ্ছেন আপনার কেএল রাহুল। কেএল রাহুলের পারফরমেন্স নিয়েও আমি বেশ একটা সন্তুষ্ট নয়। কেএল রাহুলের ব্যাটিং পারফরমেন্স বেশ ভালো যে ছিল সেটা বলা যাবে না, but KL Rahul most probably এক্সপিরিয়েন্সের জায়গাতে দলে আছে। তারপর হচ্ছে ঋষভ পান্ত। ঋষভ পান্তকে নিয়ে নো কোয়েশ্চেন, নো অবজেকশন। সে ভারতের জাতীয় দলের যে কোনো ফরম্যাটে খেলার যোগ্য একজন ক্রিকেটার। তারপরে আছে হচ্ছে আপনার যশস্বী জয়সওয়াল, দলের সাথে আছেন, স্কোয়াডে আছেন, অ্যাজ ইউজুয়াল থাকার কথা, খেলবেন কি খেলবেন না সেটা পরের বিষয়। এই গেল হচ্ছে 7 জন ব্যাটসম্যান। তারপরে আছেন হচ্ছে আপনার অলরাউন্ডার কোটাতে যারা খেলবেন তারা হচ্ছেন আপনার রবীন্দ্র জাদেজা, অসাধারণ একজন অলরাউন্ডার, তাকে নিয়ে কোনো বিশ্লেষণের কিছু নাই। তারপরে আছেন হচ্ছেন অক্ষর প্যাটেলও বেশ ভালো একজন অলরাউন্ডার। তারপরে আছেন হচ্ছেন কুলদীপ যাদব। তারপরে আছে হচ্ছেন আপনার আরেকজন বোলার, দুঃখিত মাফ করবেন, সবসময় আসলে মনে থাকে না। তবে যেটা আমি দেখলাম চারজন স্পিনারকে কিন্তু ওয়াশিংটন সুন্দর, ডেফিনেটলি ওয়াশিংটন সুন্দর একজন অ্যাজ অ্যান অলরাউন্ডার খেলতে পারেন যে কোনো ফরম্যাটে। তাই আমি ধরে নেব তিনজন অলরাউন্ডার তারা নিচ্ছেন আর একজন প্রপার স্পিনার নিচ্ছেন কুলদীপ যাদব। এই গেল চারজন। তারপরে আসেন হচ্ছে পেস বোলিংয়ের যে লাইন আপটা, সেটা জাসপ্রীত বুমরার সাথে আছেন ভেরি স্পেশালি আপনার মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি ব্যাক করেছেন। মোহাম্মদ শামি অনেক স্ট্রং একজন বোলার। ভারতের পক্ষে মোহাম্মদ শামি আর জাসপ্রীত বুমরা দুজন যখন একসাথে বলটা করবেন না, তখন আসলে বিপরীত পক্ষের সামনে দাঁড়ায় থাকাটা মুশকিল হয়ে যায়। আর একটা হচ্ছে গিয়ে আপনার ওই যে আর্শদীপ সিং ব্যাক করেছেন, আর হার্দিক পান্ডিয়া তো আছেনই। তবে আমার কাছে কোনো জায়গায় একটা জায়গায় আমার কাছে মনে হচ্ছে যে যেখানে ভারত আসলে স্কোয়াডে স্পিনার একজন বেশি নিয়ে নিয়েছে। আমার কাছে মনে হয় ওই যে চারজন স্পিনার আছেন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, এই চারজনের থেকে একজনকে বাদ দিয়ে যদি আরেকজন পেসার নেওয়া যেত কিংবা একজন pace bowling allrounder, specially Nitish Kumar রেড্ডির performance আমরা বর্ডার গাভাস্কর ট্রফিতে বেশ ভালো দেখেছি, নীতিশ কুমার রেড্ডিকে যদি তারা নিতেন, আমার কাছে মনে হয় যে বেশ ভালো একটা অপশন হিসাবে কাজ করতে পারতো। আর বেশ ভালো ব্যাটসম্যান, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। অস্ট্রেলিয়ার মতো টিমের এগেনস্টে সে যেভাবে খেলেছে, আমার কাছে মনে হয় যেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নীতিশ কুমার রেড্ডি অবভিয়াসলি একটা জায়গা পায়। দুঃখজনকভাবে আমার কয়েকজন প্লেয়ারের জন্য খারাপ লাগছে যারা আসলে সিলেকশনে টিকে নাই বা তাদেরকে রাখা হয় নাই। তারা হচ্ছেন আপনার যারা 2023 সালের খেলেছে অনেকেই, তার মধ্যে অনেকেই নাই, ঈশান কিষান নাই, সূর্যকুমার যাদব নাই, যুজবেন্দ্র চ্যাহেল নাই, এদের কথা বাদ গেল, এরা 2023-এ খেলছে। বাট সঞ্জু স্যামসন, যিনি কিনা সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, এই যে ভাই, এই যে ব্যাটসম্যান দুজন লাস্টের এই যে টি-20 সিরিজ গেল না আপনার ইন্ডিয়ার, দুজনেই কিন্তু ডাবল ডাবল সেঞ্চুরি করছে টি-20-তে। তো এই যে ইনফর্ম ব্যাটসম্যানরা, এদের মতো ব্যাটসম্যানরা কিন্তু ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেই আসলে টিমে চান্স পায় না বা পাচ্ছে না। এটা ভেরি স্যাড, এটা খুবই দুঃখজনক যে তারা চান্স পায় নাই। তবে হোপফুলি তারা হয়তো বা অন্য কোনো জায়গায়, অন্য কোনো সেক্টরে অবভিয়াসলি ভালো করবে। ইন্ডিয়ার ভবিষ্যৎ ক্রিকেটে অনেকটা দেখার বাকি আছে, হয়তো বা সেইখানটাতে তারা তাদেরকে মেলে ধরার মতো অনেক সুযোগ পায়। বাট আপাত দৃষ্টিতে ইন্ডিয়ান টিম যেই স্কোয়াডটা ঘোষণা করছে, এরা কিন্তু খুবই শক্তিশালী একটা স্কোয়াড, খুবই শক্তিশালী একটা স্কোয়াড। এরা চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতো অ্যাবিলিটিস রাখে। দর্শক ভুলে গেলে চলবে না, তারা গত ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনালিস্ট ছিল, গত টি-20 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন, এবং এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি হবে সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয় ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে? যদি তাই মনে হয় সেটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।